আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পুষ্টিগুণে ভরপুর কচু শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব কচু শাক ভাজি। আর এই কচু শাক ভাজিটি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি দিয়ে কচু শাক ভাজি অনেক বেশি সুস্বাদু হয়। সাদা ভাতের সাথে এই কচু শাক ভাজি থাকলে আর কোনো কিছুই লাগবে না, এই কচু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা কচু শাক খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। আমি খুবই সহজভাবে আজকের এই কচু শাক ভাজি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। কচু শাক ভাজি করার জন্য আমি এখানে নিয়েছি দুধ কচু। এই দুধ কচুটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে দস্তারি কচু। এই দুধ কচুটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর এই দুধ কচুর একটা বিশেষ গুণ হচ্ছে এই কচুতে একদমই গাল চুলকায় না। অনেক কচু শাক বা কচু যেগুলো রান্না করলে গাল চুলকায় বা গলা ধরে, কিন্তু এই দুধ কচুতে এরকম গাল চুলকানো বা গলা ধরার একদমই ভয় নেই। আমি নরম এবং কচি দেখে কয়েকটা দুধ কচু ডাঁটা সহই কেটে নিয়েছি। আজকে ভাজিটি পাতা এবং ডাঁটা সহই করব। শুধুমাত্র পাতা অথবা শুধুমাত্র ডাঁটাও ভেজে নেওয়া যায়। পরিমাণে আজকে একটু অল্প করে ভাজি করব, সে আন্দাজ মতো করে আমি পাতাগুলো কেটে নিয়েছি। আর এই দুধ কচুটা আমাদের নিজেদের লাগানো ছিল, তো সেখান থেকে আমি পরিমাণ মতো করে নিয়ে এসেছি যতটা রান্না করব। এখন এই দুধ কচুর পাতা এবং ডাঁটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডাঁটার আঁশ কিছুটা ফেলে দেব। কচুর ডাঁটা এবং শাকটা খুব সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখন প্যানের মধ্যে আমি প্রথমে কচুর ডাঁটাগুলো নিয়ে নেব। কচুর ডাঁটাগুলোর আঁশ ফেলে দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে তারপরে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব কচু শাক। কচু শাকটাও ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপরে চিকন কুচি করে কেটে নিয়েছি। ভাজি করব যার কারণে আমি চিকন কুচি করে কেটে নিয়েছি ডাঁটা এবং পাতা, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। লবণটা দিয়ে আলতো করে একটু নেড়েচেড়ে মিলিয়ে নেব। এবার এই কচু শাকটা ভালো করে সেদ্ধ করতে হবে। হাই হিটে কচু শাকটা এখন সেদ্ধ করে নেব। 3-4 মিনিট হাই হিটে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব না। সবুজ যে কোনো শাকসবজি যদি অনেক সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় তাহলে কিন্তু সেই সবজি বা শাকের রঙটা নষ্ট হয়ে যায়, সবুজ থাকে না। তাই খুবই অল্প সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। উল্টাপাল্টা করে নেড়েচেড়ে দিতে হবে যেন লবণটা ভালোভাবে মিশে যায় আর শাক এবং ডাঁটাটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। আমি এখানে কোনো পানি দিচ্ছি না, যে অল্প অল্প পানি বের হবে এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে।
একটু বারে বারে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। সবুজ যে কোনো শাকসবজি রান্না করার সময় কালারটা যদি ঠিক থাকে দেখতেও ভালো লাগে। আমি সবসময় সবুজ শাকসবজি রান্না করার জন্য চুলার আঁচটা বাড়িয়ে রাখি। হাই হিটে রান্না করে নিলে খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে আর শাকসবজির রঙটাও সবুজ থাকে। আর খুব বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, ঢেকে দিলে শাকসবজির রঙটাও নষ্ট হয়ে যায়। কচু শাক থেকে যে অল্প অল্প পানি বের হয়েছে এই পানিতেই আমি শাকটাকে সেদ্ধ করে নেব। আর খুব ভালো করে উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন শাকটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। যেহেতু ভাজি করব খুব বেশি মিহি করার দরকার নেই, একটু ছোবা ছোবা থাকলেও হবে, তবে সুন্দর মতো সেদ্ধ হতে হবে। কচু শাকটা আমি খুব সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি, পানিটাও টানিয়ে একদম শুকনো করে নিয়েছি। চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ তেল। রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নেওয়া যাবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা এবং শুকনো মরিচ। 3টা শুকনো মরিচ নিয়েছি মাঝ বরাবর ভেঙে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি এখানে। আর দিয়ে দেব রসুন, রসুনগুলো থেতো করে নিয়েছি। কচু শাকে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি যে পরিমাণে শাকটা ভাজছি সেই আন্দাজ মতো করেই পেঁয়াজ রসুন এখানে অ্যাড করেছি। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। কচু শাক রান্নাতে এই বাগারটা বিভিন্নভাবেই দেওয়া যায়, তো আমি এখানে কালো জিরাই অ্যাড করেছি। কচু শাকের মধ্যে কালো জিরা দিলে খেতে ভালো লাগে। এখানে এমনি যে রেগুলার রান্নার জিরা আছে সেই জিরাটাও ব্যবহার করা যাবে। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দেবো কাঁচামরিচ। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে এখন চিংড়ি মাছটাও ভেজে নেব। চিংড়ি মাছটা চাইলে কচু শাকের সাথে সেদ্ধ করেও নেওয়া যায়, তো এভাবে ভেজে দিলে খেতে ভালো লাগবে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখবো, অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব যেন পুড়ে না যায়। লবণ দিয়ে দেবো সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, কালারটা যাতে সুন্দর আসে। লবণ হলুদ ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। কচু শাক বিভিন্নভাবেই রান্না করা যায়, এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। এভাবে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও খুবই ভালো লাগবে। তাছাড়া ইলিশ মাছ দিয়েও কিন্তু এই কচু শাকটা খুবই ভালো লাগে। আমি অল্প আঁচে নেড়ে চেড়ে চিংড়ি পেঁয়াজ রসুন সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে আমি সেদ্ধ করা কচু শাক দিয়ে দেব। কচু শাক দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে অল্প রেখেছি, অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। 3-4 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে।
অল্প আঁচে ভালো করে নেড়েচেড়ে আমি কচু শাকটা ভেজে নিয়েছি। চিংড়ি দিয়ে কচু শাক ভাজি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর কচু শাক ভাজি। চিংড়ি দিয়ে এই কচু শাক ভাজিটি জাস্ট অসাধারণ লাগে খেতে। এই কচু শাক ভাজিটি গরম ভাতের সাথে থাকলে আর কিছুই লাগবে না, এই কচু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই কচু শাক ভাজি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।